তো আমরা ফাইনালি চলে এসেছি আমার sosurbari. আর sosurbari তে এসেই দেখতে পাচ্ছ গোলু ওর খেলনাগুলো নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। সামনেই দুর্গাপুজো, কালী পুজো, আর পুজোতে বাড়িতে না এলে হয়। আর এখানে আমার শাশুড়ি মাও দেখছে গোলু কি করছে। আর শাশুড়ি মা শ্বশুরমশাই খুবই খুশি গোলুকে দেখে। আমরা ভেবেছিলাম এটা সারপ্রাইজ দিব, কিন্তু শাশুড়ি মা শ্বশুরমশাইকে আমরা আগে থেকেই জানিয়ে দিয়েছিলাম। আর এদিকে তো গোলু দেখো কেমন টেনিস খেলাতে ব্যস্ত। আসলে ও দেখাচ্ছে ও ঠাম্মিকে, দেখো ঠাম্মি আমি কেমন টেনিস খেলতে শিখে গেছি। আর এরপরে চলে এসেছে, আর এখানে আমার শ্বশুরমশাই বসে আছে, টিভি দেখছে। দাদুকে দেখেও তো গোলু খুব খুশি। আর এই দেখো গোলু কেমন আমার কোলে চেপে বসে আছে, কিন্তু একটাই দুঃখের কথা, ও কারোর কাছেই যাচ্ছিল না। হয়তো একটু টাইম লাগবে, তারপরে ঠিক হয়ে যাবে। এরপরে ওর বাবার খেলনাটা নিয়ে, এটা হচ্ছে ওর বাবার ছোটবেলাকার খেলনা, ওই খেলনাটা নিয়ে ও খেলবে। তারপরে আমরা ওখান থেকে নিয়ে এলাম গোলুকে ওপরে। আর ওপরে এসে গোলু দেখতে পাচ্ছ কেমন ছুটতে লেগেছে। আর ও এখানে এসে খুব খুশি হয়েছে, কারণ ও এখানে ছোটার জায়গা পেয়েছে বলে। তাই দেখতে পাচ্ছ কেমন ছুটতে শুরু করে দিয়েছে। আর birbhum এ এসে মিষ্টি না খেলে হবে বলো? আর এসেই আমি দুটো ফ্রিজ থেকে মিষ্টি বার করে নিয়েছি আর মিষ্টি খেতেও লেগে গিয়েছি। আর এই মিষ্টিগুলোকে কিন্তু খুবই মিস করি, আর এগুলো কেবলমাত্র এখানেই পাওয়া যায়। তারপরে রাতের ডিনারে ছিল অনেক কিছু খাবার ছিল এখানে, ঝিঙে আলু দিয়ে পোস্ত, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল। খাওয়া দাওয়া সেরে তারপরে দেখতে পাচ্ছ আমরা উপরে চলে এসেছি। আর এটা ছিল গোলুর অন্নপ্রাশনের টেডি, মানে গোলুর অন্নপ্রাশনের সময় এই টেডিটা গিফটে পেয়েছিল, আর ওটা নিয়েই গোলু কিন্তু খেলতে লেগে গেল। টেডি নিয়ে খেলতে খেলতে গোলু রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিল।
The next day.
পরদিন সকালবেলা গোলুর বাবা গোলুকে কিছু একটা দেখাচ্ছিল হয়তো। আর এটা ছিল আমাদের পাশের রুমটা, তোমাদের একটু ছোট্টখানি দেখিয়ে দিলাম। সকালবেলার ব্রেকফাস্টে ছিল মুড়ি, কাবলি ছোলার ঘুগনি আর লবঙ্গ লতিকা। আর এটা দেখে গোলুরও লোভ লেগে গিয়েছিল। ও আমাকে বলতে চাইছিল হয়তো যে মা আমি এটা কিন্তু খাবো। ও ওখান থেকে কিন্তু একটা দুটো খেয়েও ছিল।
এরপর গোলুকে আমাদের বিয়ের ফটো দেখালাম আর দেখলাম যে গোলুর রিয়াকশান কি। ও কিন্তু বারবার দেখছিল যে এটাকে আমার মায়ের মতো লাগছে আর এটাকে তো আমার বাবার মতো লাগছে। ও কিন্তু বারবার দেখছিল ওটার দিকে তাকিয়ে। তারপরে ওটা একটু খোলারও চেষ্টা করছিল, কিন্তু খুলতে পারছিল না। আসলে আমার মনে হয় আরেকটু বড় হলে ও বুঝতে পারবে। তো আজকের মতো এখানেই, আর নেক্সট ভিডিওতে দেখাবো এরপরে আমরা কি কি করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনারা সবাই ভালো থাকবেন, টাটা। আর আপনারা পুজো কেমন কাটিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।